এবার ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা বন্ধ করল যুক্তরাষ্ট্র ভোলদেমির জেলেন্সকির সাথে তুমুল বাগবিতণ্ডার পরেই এই সিদ্ধান্ত নিলেন ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে চরম অপমানিত হলেও শান্তি প্রতিষ্ঠায় এখনও যুক্তরাষ্ট্রকে পাশে চায় জেলেন্সকি এদিকে আবারও জেলেন্সকির অকৃতজ্ঞ বলেছেন ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনের প্রত্যাশা বাস্তবতা মেনে শান্তি প্রতিষ্ঠায় এগিয়ে আসবে কিয়েভ Vision Hot and Cool AC 4-way solid and bulb technology de heating Vision Hot and Cool AC রাশিয়ার বিরুদ্ধে তিন বছরের যুদ্ধে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পেলেও এখন বদলে গেছে পরিস্থিতি যুদ্ধ বন্ধে ইউক্রেনের ওপর রীতিমতো চাপ তৈরি করছেন ট্রাম্প গত শুক্রবার হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের কাছে চরম অপমানিত হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেনেস্কি সেই ঘটনার রেশনা কাটতেই এবার ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছে মার্কিন প্রশাসন আমার মনে হয় জেলেনস্কির আরো কৃতজ্ঞ হওয়া উচিত আমরা তাদের কঠিন সময়ে পাশে থেকেছি ইউরোপের চেয়ে অনেক বেশি সহায়তা করেছি অথচ ইউরোপের উচিত ছিল আমাদের চেয়ে বেশি দেয়া মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের দাবি বাস্তবতা মেনে যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প শান্তিপূর্ণ সমাধানে এগিয়ে আসার প্রেসিডেন্ট অনেক বেশি বাস্তববাদী দৃষ্টিভঙ্গিতে বিষয়টি পর্যালোচনা করছেন। এটি চিরকাল চলতে পারে না আমরা এই যুদ্ধের জন্য চিরকাল অর্থায়ন করতে পারি না কাজেই আমাদের এই যুদ্ধের একটি শান্তিপূর্ণ সমাধান দরকার আপনি যদি প্রকৃতপক্ষেই নিরাপত্তার নিশ্চয়তা চান আপনি যদি চান পুতিনার কখনো ইউক্রেনে আক্রমণ করবে না তবে আপনাকে আমেরিকানদের অর্থনৈতিক উন্নতিতে ভূমিকা রাখতে হবে এদিকে এখনো আশা ছাড়ছে না ইউক্রেন দেশটির পার্লামেন্ট থেকে এক বিবৃতিতে দাবি করা হয় ইউক্রেনের মানুষও শান্তি চায় শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের ভূমিকারও প্রশংসা করা হয় ওই বিবৃতিতে ইউরোপ ও যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে ইউক্রেনের স্থিতিশীলতা নিশ্চিত করতে চান ভোলদেমির জেলেন্সকি আমরা ইউক্রেনকে রক্ষার জন্য সম্ভাব্য সকল পদ নিয়ে কাজ করছি আর আমাদের প্রথম লক্ষ্যই হচ্ছে নিজেদের অবস্থানে অনড় থাকা যাতে শান্তিপূর্ণভাবে যুদ্ধ বন্ধের কূটনৈতিক সমাধানের পথ তৈরি হয় আমরা অন্তহীন যুদ্ধ চাই না বরং শান্তি চাই আর আমাদের নিরাপত্তার নিশ্চয়তা প্রয়োজন ইউরোপ ও আমেরিকাকে সাথে নিয়ে ইউক্রেনের স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে এদিকে রাশিয়ার অভিযোগ শান্তি প্রতিষ্ঠায় আগ্রহী নয় জেনেস্কি ক্রেমলিন জানিয়েছে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে মস্কো মোস্তফা মাহমুদ যমুনা নিউজ